হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর Rumpa's lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বুঝতে পারছো আমি কী নিয়ে বলতে চাইছি? আমি বলতেও চাইনি অ্যাকচুয়ালি। আমি কাল রাত্রেবেলায় ইউটিউবে শর্টস ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে স্ক্রল করতে করতে হঠাৎ করে এলো যে alpona rubi ভ্লগসে আলপনা নাকি মারা গেছে। আমি তো দেখে একদম পুরো শকড হয়ে গেলাম। তারপরে আমি ওটা দেখতে স্ক্রল যত করে যাচ্ছি, হয় না যে ভিডিওটা তুমি দেখো বা লাইক করো সেই রিলেটেড ভিডিও আসতেই থাকে। তো দেখলাম একটা চ্যানেলে এরকম হয়েছে। আমি প্রথমে ভাবলাম হয়তো কেউ ফেক আইডি বানিয়ে ফেক এরকম করছে নিজেদেরকে ভাইরাল করার জন্য। তো তারপরে আমি স্ক্রল করে গেলাম, আবার আরেকটা এলো যে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত ছিল এরকম বলে। তারপরে আবার করলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আলপনা রবি। তারপরে আমি ভাবলাম এটা তো ফেক হতে পারে না, এতগুলো চ্যানেল থেকে আপলোড হচ্ছে, এতগুলো চ্যানেল থেকে আপলোড হচ্ছে, এটা তো কোনো মিথ্যে কথা হতে পারে না। তারপরে দেখলাম যে ওর মাও কান্নাকাটি খুব করছে। তারপরে আমি তো বলে বোঝাতে পারবো না যে এতটা খানি আমি সেই কারেন্টের শক খাওয়ার মতো শকড হয়ে গেছি যে এটা কি করে হতে পারে। আমি দুদিন আগে পর্যন্ত ওদের ভিডিও দেখেছি, ওদের ভিডিও আমার খুব ভালো লাগতো। ওই যে বউ শাশুড়ির কিপটেমি একটা ভিডিও আছে না, ওইটার থেকে আমি ওদের ভিডিও দেখা স্টার্ট করেছি। আর ওদের চ্যানেল আমি সাবস্ক্রাইব ওই দিনেই করে দিয়েছি, ওই বউ শাশুড়ির কিপটেমির ভিডিওর দিনে। তো আমি ইউটিউব খুললেই ওদের ভিডিও আগে পাই, তো ওটা আমি দেখতে থাকি। আমার এত ভালো লাগতো আলপনাকে, মানে কত কষ্ট করে মেয়েটা, কত মেহনত করে, মানে নিজেরাই মেহনত করে এত দূরে আজ একটু এসে সাকসেস হয়েছিল, একটু নয় অনেকখানি, জাস্ট ইউটিউবে অনেকটা সাকসেস হয়ে গেছিলো ওরা, তখন এটা হয়ে গেল। আমি কিন্তু এটা নোটিস করেছি গত কয়েক মাস ধরে, যাদের ইউটিউবে একটু ভাইরাল হওয়ার মানে শখ যাকে বলে, যখনই একটু সাকসেস হয়ে যায় বা স্টার্ট সাকসেসের যে প্রথম সিঁড়িটা হয় না সেইখানে আসে, তারপরে দেখেছি যে কেউ না কেউ মারা যায় বা কিছু না কিছু হয়ে যায়, মারা তো বেশি যায়। আমি এইটা দেখেছি, যেমন নিবেদিতা ব্লগে নিবেদিতা ক্যান্সারে মারা গেল। সুস্থ মেয়েটা দেখতাম রিলস বানাচ্ছে, কত অ্যাক্টিং করছে, হঠাৎ করে একদিন দেখছি যে ক্যান্সারে আক্রান্ত, একদম পুরো হসপিটালে অ্যাডমিট, তারপরে মারা গেল। আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি। এইরকম অনেক কটা চ্যানেল আছে যেগুলো জাস্ট সাকসেস হয়েছে আর কেউ না কেউ একটা শেষ হয়ে গেছে। কিছুদিন আগে রুম্পা ডট আরিয়ান, আরিয়ান নাকি মারা গেছে। আমি তো ওদের জড়িটা আমার এত ভালো লাগতো, ওটা তো নিশ্চয়ই মানে এতগুলো লোকের নজর লেগেছে যে এত সুন্দর একটা কিউট জড়ি, এত সুন্দর একটা কিউট জড়ি, কারো না কারো নজর লেগেইছে, এটা তার জন্যই এরকম হয়েছে। হয় না অনেক সময় নজর লেগে যায়, মানুষের নজরটাও কিন্তু ভালো নয়। তো আলপনাকে আমি কি বলবো, আমি কিছু বুঝতেই পারছি না যে কিভাবে কোথা থেকে কি শেষ করব বা কোথা থেকে কি বলবো। শুধু আমার এইটুকুনি বলার আছে যে এদের বউ শাশুড়ি না মা মেয়ে, অনেক সময় তো বোঝাই যায় না যে এরা মা মেয়ে, আর অনেক সময় বোঝাও যায় না যে এরা বউ শাশুড়ি। মানে এত সুন্দর একটা এদের সম্পর্ক ছিল, এত সুন্দর একটা জড়ি ছিল, আর কত সুন্দরভাবে ভিডিও এডিট করতো, আর কত মানে নিজেরাই কত মেহনত করেছিল। আমি শুধু এইটুকুনি বলতে চাই, আলপনা যেখানেই থাকো তুমি ভালো থেকো, ভগবান তোমার আত্মার শান্তি কামনা করি, বা সেইটুকুনি। মানুষ বলে আর কি করবে, আর বলারই কি আছে এখানে? যখন এইরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখানে মানুষ বলেও তো কেউ কিছু করতে পারবে না। তো যেখানেই থেকো ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি, ব্যাস এইটুকুনি। আমি আর কিছুই বলবো না, বললে অনেকেই অনেক কিছু আছে যেটা বলা হবে, কিন্তু আমি আর কিছুই বলতে চাই না।